ফ্রিডরিক অগাস্ট ভন হায়েক ছিলেন একজন অস্ট্রিয়ান ব্রিটিশ অর্থনীতিবিদ এবং সমাজবিজ্ঞানী, যিনি অস্ট্রিয়ান স্কুল অফ ইকোনমিক্সের সদস্য এবং মুক্ত বাজার অর্থনীতির প্রবক্তা হিসেবে পরিচিত। তিনি তার the road to সার্ফডম 1944 সালে রচিত বইয়ের জন্য সর্বাধিক পরিচিত, যেখানে তিনি সমাজতন্ত্র এবং সর্বগ্রাসীবাদের বিপদ সম্পর্কে সতর্ক করেছিলেন। তিনি মুক্ত বাজার, ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তিগত উদ্যোগের উপর জোর দিয়েছিলেন, বিশ্বাস করতেন যে সভ্যতার সমৃদ্ধির জন্য এগুলি অপরিহার্য। প্রাথমিক জীবন এবং শিক্ষা। ফ্রেডরিক অগাস্ট ভন হায়েক 1899 সালের 8 মে ভিয়েনায় একটি বুদ্ধিজীবী পরিবারে জন্মগ্রহণ করেন। প্রথম বিশ্বযুদ্ধের পর তিনি ভিয়েনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। তিনি লুডভিগ ভন মিসেসের সংস্পর্শে আসেন, যার তার উপর গভীর প্রভাব ছিল। কর্মজীবন। হায়েক 1930 এবং 1940 এর দশকে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে কাজ করেছিলেন। 1950-এর দশকে তিনি শিকাগো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে জার্মানিতে ফিরে আসেন। তিনি 1974 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন। অর্থনৈতিক ও সামাজিক তত্ত্ব। হায়েক মুক্ত বাজার পুঁজিবাদকে সমর্থন করতেন এবং বিশ্বাস করতেন যে এটি উদ্ভাবন এবং উদ্যোক্তা তৈরিতে সহায়তা করে, যা সমাজের সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। তাঁর the road to সার্ফডম বইতে তিনি দেখিয়েছেন যে কিভাবে সমাজতন্ত্র এবং কেন্দ্রীয় পরিকল্পনা সমাজকে সর্বগ্রাসী শাসনের দিকে নিয়ে যেতে পারে। তিনি সমাজের একটি স্বয়ংক্রিয় এবং বিকেন্দ্রীভূত স্বতঃস্ফূর্ত ব্যবস্থা বিকাশে ব্যক্তিগত উদ্যোগ এবং মুক্ত বাজারের ভূমিকার উপর জোর দিয়েছিলেন। মৃত্যু। ফ্রিডরিখ হায়েক 23শে মার্চ 1992 সালে ফ্রেইবার্গে মারা যান।